পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই।
এ ভাই কি ভাই,
এই যে কালার কালার নিব। এই যে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আসছি ভাই, অল ওভার কাজ করা, দেখেন আপডেট কোয়ালিটি।
কি ভাই আপনাদের এটাতে একটু কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই, ঈদ কাল দশটা থ্রি
পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস নিতে পারবো। এই যে ঈদ কালেকশন নিতে আসলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবো।
ঈদ কাল
সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো ভাই। এই যে পেডি পেডি কালেকশন, এই যে রোজার ঈদের কালেকশন দেখেন, আপডেট আপডেট কালেকশন, একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
দেখেন মা
নেন নেন একটা একটা করে নেবেন, পাঁচ কালার পাঁচটা, দশ ডিজাইন দশটা, মানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
কালেকশন,
এই যে বাটিকের উপর আরি কাজ করা, আরি দেখেন, এটা একশো টাকা, এটা দুইশো, এটা দুইশো পঞ্চাশ, তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
বাটিকের উপর আড়ি কাজ করা, সব
এই যে নায়রা সিকোয়েন্সের কালেকশন, জি নায়রা সিকোয়েন্স নিয়ে আসছি দেখেন।
নাইরা সিকোয়েন্সের, অল ওভার সিকোয়েন্সের।
ঈদের কালেকশন করবেন, সততা কালেকশনে যোগাযোগ করেন।
এই দেখেন সাইজ কি রে ভাই এটা,
এই যে দেখেন একদম বিগ ঈদ কালেকশন করতে হলে সরাসরি দোকানে এসে দেখে নিবেন।
আরে ভাই
দেখেন কি, এই যে দেখেন কালেকশন দেখেন, অনলি দুইশো তিরিশ টাকা থ্রি পিস, দশ পিস থ্রি পিস চার হাজার টাকা। এই যে দেখেন বাটিকের collection, update quality, update design, একদম আরামদায়ক কাপড় নিয়ে আসছি।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে ভাইরাল তুলি বাটিক ভাই, ভাইরাল গঙ্গা ভাই, দেখেন কালেকশনটা দেখেন, এই যে কি কালেকশন।
ওয়াও, এই দেখেন ভাইরাল গঙ্গার ভিতরে।
সরাসরি দোকানে আসলে আরো আকর্ষণীয় কালেকশন দেখতে পারবো।
এরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার?
দেখেন পাঁচশো টাকা দশটা থ্রি পিস ভাই।
এ ভাই কি ভাই
এই যে কালার কালার নিব পাঁচশো টাকা দশটা থ্রি পিস।
পাঁচশো টাকা দশ পিস, ঈদকাল দশটা থ্রি পিস ভাই,
ঈদ অফার ভাই, এই যে ঈদ কালেকশন, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস নিতে পারবো। জি ভাই, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো ভাই। এই যে পেডি পেডি কালেকশন, পেডি পেডি নেন নেন একটা একটা করে নেবেন, পাঁচ কালার পাঁচটা, দশ ডিজাইন দশটা, মানে হিউজ পরিমাণে কালেকশন আছে, নিতে পারবো।
পেটি পেটি কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন নেই ভাই,
জি ভাই, এই যে দেখেন হাজার হাজার কালেকশন ভাই, একদম গোডাউন থেকে মাল নিবো ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশটা থ্রি পিস নিতে পারবো ভাই।
হাজার হাজার কালেকশন। গোডাউন দশটা থ্রি পিস ভাই।
জি ভাই অবশ্যই ভাই।
ভাই এগুলো কি কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন, এটা একশো টাকা, এটা দুইশো, এটা দুইশো পঞ্চাশ, তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
সব ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি ভাই, প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট চলবো।
এ ভাই এ পাশে কি ঈদ থ্রি পিস না ভাই?
জি ভাই, ঈদ কালেকশন, নতুন নতুন কালেকশন করে ফেলছি ভাই।
আজকে ভিডিও জুড়ে শুধু ঈদ থ্রি পিস থাকবে।
জি ভাই, ঈদ কালেকশন হাজার হাজার কালেকশন করছি ভাই, হাজার হাজার দেখেন কি কালেকশন করছি, একদম গোডাউন থেকে মাল নিতে পারবো।
আরে ভাই এক কালার কত থ্রি পিস ভাই এগুলো ভাই? দেখেন খালি থ্রি পিসের খেলা দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, জমজম না ভাই এগুলো?
জি ভাই, জমজম জমজম, জি ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের উপরে কাজ করা।
কাজ করা থ্রি পিস, সব ধরনের থ্রি পিস আছে ভাই।
জি ভাই, সব ধরনের কালেকশন আছে।
ভাই আপনার দোকানটা কোথায় ভাই?
দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন। ফার্স্টে দেখাবো প্যাকেজ বাই প্যাকেজ অফার থাকবে। আর এতক্ষণ যে বললাম পাঁচশো টাকা দশটা থ্রি পিস, এটা কিন্তু অ্যাডভান্স ছিল।
প্যাকেজে প্যাকেজ থাকবে ভাই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলার মালগুলো পারচেস করতে পারবো।
ও ভাই তাহলে তো ভাই পুরো ভিডিওটা দেখা লাগবে।
জি ভাই, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো কি কি রেট আছে।
আচ্ছা,
ধামাকা অফার থাকবে, সম্পূর্ণ ভিডিও দেখলে অফারগুলো কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
বাংলাদেশের সবচেয়ে বৃহৎ থ্রি পিসের পাইকারি মার্কেট হলো ভুলতা গাউসিয়া, হ্যাঁ
জি জি, ভুলতা গাউসিয়া। আর ভুলতা গাউসের মধ্যে বৃহত্তম পাইকারি শোরুম হচ্ছে এটা হচ্ছে আপনার সততা কালেকশন, একদম হোলসেল রেটের।
সততা কালেকশন। আচ্ছা নিজস্ব তৈরি। হ্যাঁ আমাদের আমাদের কয়েকটা কালেকশন খুলে দেখান তো ভাই
জি ভাই, একদম হাজার হাজার কালেকশন রয়েছে কিন্তু ভাই। জি ভাই, অবশ্যই দেখাই দিব আজকে। এই যে দেখেন, জি ভাই, এই যে দশ পিস থ্রি পিস মাত্র তেইশশো টাকা ভাই, দশ কালার দশটা নিব তেইশশো টাকা ভাই।
আজকে প্যাকেজে প্যাকেজ। কি বলেন, তেইশশো টাকায় একটা একটা দেখাই দেন তো ভাই, হাজার হাজার কালেকশন আছে।
জি ভাই, কালারটা স্ক্রিনশট নেন, যার যে কালার পছন্দ নিতে পারবেন। এছাড়াও হাজার হাজার কালেকশন রয়েছে এই যে। জি ভাই, অসংখ্য কালার ডিজাইন রয়েছে। এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসছি, এটা হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কালেকশন দেখেন, অনলি দুইশো তিরিশ টাকা থ্রি পিস।
দুইশো তিরিশ টাকায় থ্রি পিস, সেলার সব প্রিন্ট করা থাকবে, এগুলো
জি ভাই, সালোয়ার সব প্রিন্ট করা থাকবে। জি ভাই, ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এটা হচ্ছে সুতির মধ্যে হালকা মিক্স থাকবো।
প্রিন্টের মিক্স থাকবে।
এইটাই কিন্তু সবাই বলবে একদম পিওর সুতি, কিন্তু আমরা ওরকম বলবো না, যেটা সত্য ওইটাই বলি।
আচ্ছা আচ্ছা,
সততা কালেকশন।
ওইটাই বলবেন,
জি ভাই, সততা কালেকশন মানুষ হচ্ছে একদম সৎভাবে বলবো।
নামও সততা কাজেও সততা আছে।
জি ভাই অবশ্যই।
দেখেন কি পরিমাণ ঈদের থ্রি পিসের কালেকশন দেখেন, এখানে আসলে আপনারা পাইকারি সব ধরনের থ্রি পিসের কালেকশন পাবেন। ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
জি ভাই, এই যে আরেকটা দেখেন, দশ পিস থ্রি পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই, পিওর সুতির মধ্যে দশটা তিন হাজার টাকা।
ভাই এগুলো তো বডি রেট অনেক আছে ভাই, এগুলোর
জি ভাই, এই যে দেখেন, আজকে কিন্তু একদম অফার প্রাইজে দিয়ে দিব, অফার প্রাইজে দিয়ে দিব।
অফার প্রাইসে।
দেখেন ভাই কালেকশন দেখেন, একটা থ্রি পিসে একটা থ্রি পিসে তিন গুণ লাভ ভাই, তিন গুণ লাভ।
ওয়াও, কিরকম রে ভাই?
এই যে দেখেন, নয়শো টাকার থ্রি পিস দিচ্ছি অনলি তিনশো টাকা।
এ ভাই দেন তিন গুণ লাভ ভাই,
জি ভাই, তিন গুণ লাভে বিক্রি করবো ভাই।
তিন গুণ লাভে বিক্রি করবে।
জি ভাই, এই যে দেখেন, স্যালার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ম্যাচিং,
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
চমৎকার চমৎকার দেখেন।
এই যে দেখেন ওড়না প্রিন্টটা দেখেন, খুবই চমৎকার প্রিন্টের থাকবে।
আচ্ছা,
কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন। আর এগুলো নিয়ে তিন গুণ লাভে বিক্রি করবো।
অসংখ্য কালার, তিন গুণ লাভে
তিনশো টাকা নিয়ে নয়শো টাকা ক্যাটালগ রেট দেওয়া আছে।
ক্যাটালগ দেওয়া আছে।
জি ভাই, একদম ক্যাটালগ রেট দেওয়া আছে। তারপরে দেখেন আরো কালেকশন।
আচ্ছা দেখেন কি পেটি পেটি কালেকশন দেখেন ভাই, মূলত তৈরি করে।
জি ভাই, এই যে আরেকটা দেখেন, দশ পিস থ্রি পিস চার হাজার টাকা, চার হাজার দশ পিস থ্রি পিস ভাই।
আরে ভাই মাত্র চার হাজার।
কালেকশনটা দেখেন, হাজার হাজার কালার ডিজাইন রয়েছে।
দেখেন মূলত যারা প্যাকেজ বিক্রি করে এরাই মূলত পাইকার। দেখেন যারা এই যে দুই এক পিস করে বলে এটা ওরা মূলত পাইকার না।
জি ভাই, পেডি পেডি কালেকশন দেখলেই বুঝতে পারবেন, হাজার হাজার। এই যে দেখেন হাজার হাজার পেডি পেডি রয়ে গেছে।
আচ্ছা একটা দেখান তো ভাই আমাদের।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে দশ পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার,
জি ভাই, দশ পিস চার হাজার টাকা, চারশো টাকা পিস। এই যে দেখেন বাটিকের collection, update quality, update design.
Update quality,
জি, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা
জি, এই যে হাতের কাপড় হবে এক্সট্রা।
এক্সট্রা
জি, ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
চারশো করা থাকবে।
জি ভাই, দেখেন ওড়নায় টার্সেল করা থাকবে।
আচ্ছা অন্যটা
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আর কালার তো দেখছেন ওই দশ কালার দশটা নিতে পারবো।
দশ কালার দশ
বান্ডেলে হচ্ছে পাঁচ কালার পেডি দশটা পিস, তারপরে দুইটা ডিজাইন থেকে মিলে দশ পিস নিতে পারবো। দশ পিস চার হাজার টাকা।
দশ চার হাজার টাকা।
জি ভাই, চার হাজার টাকা।
দেখেন আপনারা একটা প্যাকেজ নিয়েও ব্যবসা করতে পারবেন, আবার বিভিন্ন প্যাকেজ নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই। তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই ভাই, হাজার হাজার কালেকশন।
আচ্ছা এটা কি রে ভাই? এটা নতুন একটা কালেকশন,
এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
জয়পুরি,
জি ভাই, জয়পুরি কালেকশন, দশ পিস চার হাজার তিনশো টাকা, দশ পিস চার হাজার তিনশো।
দশ পিস চার হাজার তিনশো।
জি, এই যে দেখেন স্যালোয়ারের কালেকশন দেখেন, সম্পূর্ণ ম্যাচিং।
সেলার কালেকশন দেখা যায়।
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টে থাকবে। এই যে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না থাকবে।
আচ্ছা
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
প্রিন্টের ভিতর
জি ভাই, এই যে দেখেন কালার কালার কালারে কালার নিব, অনলি চারশো তিরিশ টাকা।
কালারে কালার দেখেন চারশো ত্রিশ টাকা। ভাই এভাবে না আপনার পেটি পেটি গোডাউনে থাকে ভাই,
জি ভাই, পেরি পেরি একদম হাজার হাজার কালেকশন করছি, ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশন করে ফেলছি ভাই।
হাজার হাজার কালেকশন। দেখেন ঈদকে কেন্দ্র করে কি পরিমাণ কালেকশন দেখেন।
জি, তারপরে এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, ভাইরাল থ্রি পিস ভাই।
এটা কি ভাইরাল?
জি ভাই, ভাইরাল থ্রি পিস দেখেন কি কালেকশন, জমজমের ডিজাইন নিয়ে আসছি একদম রিজনেবল প্রাইসে।
ভাইরাল একটা থ্রি পিস দেখেন,
দেখেন কি কালেকশন।
মার্কেট চ্যালেঞ্জিং।
জি ভাই, এই যে মার্কেট চ্যালেঞ্জিং রেট দিয়ে দিব সততা কালেকশনে।
এই দেখেন থ্রি সাইজের ভিতর
দেখেন কি কালেকশন করছি ভাই, একদম বিগ সাইজ, জমজমের ডিজাইন।
জমজম
জি ভাই, জমজমের ডিজাইন, এটা কিন্তু একদম আপনার রিজনেবল প্রাইসে থাকবে। এটা রেট পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিচ্ছি।
রিজনেবল প্রাইসে চারশো আশি টাকায়।
দেখেন ভাই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না থাকবে।
দেখেন চারশো আশি টাকায়
কালারে কালার নিব, এই যে দেখেন, এই যে কালার দেখেন, কালারে কালার নিব, দশ কালার দশটা নিতে পারবো।
কালারে কালার দেখেন
চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা দশ পিস,
জি ভাই, দশ পিস চার হাজার আটশো, চারশো আশি টাকা পিস।
চার হাজার আটশো টাকা, চারশো আশি টাকা পিস।
জি ভাই, তারপরে এই যে দেখেন বাটিকের কালেকশন।
ইরে ভাই কাজ করে না ভাই,
এরে ভাই দেখেন কি কালেকশন নিয়ে আসছি বাটিকের, বাটিকের উপর আড়ি সুতার কাজ করা।
আড়াইশো টাকার কাজ করা।
জি ভাই, কালারটা শুধু স্ক্রিনশট নিতে দেই, সুযোগ দেন ভিউয়ার্সটা, শুধু স্ক্রিনশট নেন, যার যে কালার পছন্দ স্ক্রিনশটটা নিয়ে নেবেন আগে, তারপরে যার যেটা পছন্দ হয়েছে ওইটা বইলা দিবেন, ওই কালেকশনটাই দিয়ে দিব।
দেখেন কালেকশন দেখেন, নিতে পারে, আগে স্ক্রিনশট দেবেন।
এই যে দেখেন, এই যে বাটিকের উপর আরি কাজ করা, আরি কাজ করা, কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার।
বাটিকের উপর আড়ি কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এগুলো, এগুলো একদম আপনারা হান্ড্রেড পার্সেন্টের উপর গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
জি, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এই যে হাতের কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
এক্সট্রা থাকবে,
দেখেন জি, দেখেন কি কালেকশন করছি।
টার্সেল করা থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে।
জি ভাই, এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, চল্লিশ টাকা করে ডিসকাউন্ট, অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
হ্যাঁ চারশো আশি টাকা।
হাজার হাজার কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন।
আরো তো আছে ভাই, হাজার হাজার কালেকশন আছে দেখেন।
জি ভাই, এই যে পাকিজার মাল আর থ্রি পিস নিয়ে আসছি, পাকিজা, দেখেন কি কালেকশন করছি ভাই, পাকিজার মাল আর থ্রি পিস।
পাকিজা, ওরে ভাই কে পাকিজা মালহার।
এই যে পাকিজার মালহার থ্রি পিস, দেখেন কি কালেকশন, এক ফুলের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন এক ফুলের ভিতর দেখেন, এগুলো ঈদে ভাই দোকানে রাখলে বিক্রি হয় রে ভাই এগুলো।
জি জি অবশ্যই। এই যে ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা দেখেন, আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবো, পাঁচ হাত নামাজি ওড়না থাকবো।
এই দেখেন এটা আড়াই বহরের পাঁচ হাত নামার জন্য দেখেন,
জি ভাই, এই যে কালার রয়েছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে। এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ, এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
এটার ভিতরও আচ্ছা খালি অফার চলবে না ভাই।
জি ভাই, একদম চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব। এই যে viral batik, viral batik নিয়ে আসছি ভাই, দেখেন কি কালেকশন করছি ভাই, একদম আপডেট একটা তুলি বাটিকের মধ্যে।
Viral batik, আরে ভাই কালেকশন কি তুলি বাটিক,
জি ভাই, তুলি বাটিকের মধ্যে কালেকশনটা দেখেন।
গরমে সোয়া ভরে যাচ্ছে আর বাটিকের।
জি ভাই, এই যে সামনে কিন্তু গরম আসতেছে, দেখেন এখনই কিন্তু গাইমে গেছি, এখনই কিন্তু গাইমে গেছি।
আচ্ছা আচ্ছা
তার জন্য আপুদের জন্য একদম আরামদায়ক কাপড় নিয়ে আসছি।
এই দেখেন
এই যে দেখেন, এই যে ভাইরাল তুলি বাটিক ভাই, আপডেট একটা কালেকশন, দেখেন কি কালেকশন করছি।
ওয়াও আপনার কালেকশন,
চাইলে এটা গোল জামা বানাইতে পারবো ভিউয়ার্স।
এত বড় সাইজ। হ্যাঁ আর এগুলো রং কাজ বলা লাগে ভাই,
জি ভাই, এই যে দেখেন সামনে পিছে একই প্রিন্ট, রং colour hundred percent guarantee, এক কষ রং উঠলে বানাল জামা ফেরত, সালোয়ার থাকবে আড়াই গজ।
hundred percent গ্যারান্টি। বাহ, আর হাতার কাপড়টা দেখাই দেন,
এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন। জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে মাকড়সা প্রিন্টের ওড়না দেখেন, এই যে দেখেন মাকড়সা প্রিন্টের ওড়না, ওড়নাটা দেখেন খুবই টার্সেল করা থাকবে দুনো পাশে।
মাকড়সা প্রিন্ট। ওরে ভাই মাকড়সা প্রিন্টের ভিতর দেখেন কি সুন্দর টার্সেল আছে।
কালার শুধু কালার নেবেন, কালার শুধু কালার নেবেন, রং বেরং।
এগুলো তো পাইকারি আটশো টাকা বিক্রি হবে, আজকে কত দিচ্ছেন আপনি?
জি ভাই, এটা কিন্তু আপনার ছয়শো সাতশো টাকা পর্যন্ত বিক্রি হয় হোলসেলে।
আচ্ছা পাঁচশো টাকা দেবেন তো?
আমরা দিয়ে দেবো অনলি পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকা দিয়ে দিব ভিউয়ার্স। জি ভাই, দেওয়ার জন্যই বলতাছি, শুধু ধামাকা অফার চলবে।
দেখেন ধামাকা অফার,
জি, এই যে দেখেন গঙ্গা, অরিজিনাল গঙ্গা, অরিজিনাল গঙ্গা।
গঙ্গা ঈদ আসলে গঙ্গা পাইছে ঈদে উঠে রে ভাই, একদম আপডেট।
দেখেন কি কালেকশন, আপডেট কালেকশন, আপডেট। এই যে কি কালেকশন, ভাইরাল গঙ্গা ভাই, দেখেন কালেকশনটা দেখেন।
এই দেখেন ভাইরাল গঙ্গার ভিতরে একটা কালেকশন,
এই যে কি কালেকশন করছি ভিউয়ার্স। স্যালাডটা থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে একদম আনকমন ডিজাইন।
আড়াই গজ
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, একদম আপডেট কোয়ালিটি।
আপডেট কোয়ালিটি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন পাঁচ হাত নামার জন্য
জি, কালার থাকবে পাঁচটা, চারটা কালার দেখাবো, আর অসংখ্য কালার ডিজাইন রয়েছে।
আরো অসংখ্য আছে।
আর এটা রেট পড়বো আপনার ছয়শো টাকা, আশি টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা
পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাইরাল গঙ্গা থ্রি পিস।
অনলি পাঁচশো বিশ টাকায়। দেখেন পেটির পেটির কালেকশন, দেখেন লক্ষ লক্ষ কালেকশন থেকে মাত্র দশ দিনে দশটা থ্রি পিস নিয়ে আজকে ব্যবসা সুযোগ।
জি, এই যে দেখেন আরেকটা কালেকশন গর্জিয়াসের মধ্যে।
গর্জিয়াস,
জি, অল ওভার কাজ করা, দেখেন আপডেট কোয়ালিটি।
আপনাদের এটাতে একটু কোয়ালিটি আছে, হ্যাঁ ভাই ভালো।
জি, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা থাকবে।
এ ভাই অন্য থ্রি পিস, এটা এই থ্রি পিস গুলো তো বাদে, আপনারটাতে বাদছে না কেন ভাই?
যা ভাই দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন সততা কালেকশনে।
প্রিমিয়াম কোয়ালিটি, সততা কালেকশন নামে সততা, কাজে সমতা, সততা
এই যে দেখেন, জি অবশ্যই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নায় সহ কাজ করা থাকবে, একদম ওড়নায় সহ কাজ করা থাকবে।
নামার জন্য
কালার থাকবে পাঁচ ছয়টা, যার যেই কালার পছন্দ নিতে পারবো।
কাজ করা
আর এটা রেট পড়বো ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসছি, আপডেট কালেকশন।
আর একটা কালেকশন। এ ভাই কত প্যাকেজ ভাই
দেখেন কি কালেকশন নিয়ে আসছি ভাই।
আজকে ভিডিও দিলে প্যাকেজে প্যাকেজে নাই।
জি, প্যাকেজে প্যাকেজে, আর শুধু দামা কভার চলবে, ঈদ কালেকশন থাকবে। এই যে এটা আরেকটা কালেকশন, এই যে নায়রা সিকোয়েন্সের কালেকশন।
নাইরা সিকোয়েন্সের অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দেখেন
জি, নায়রা সিকোয়েন্স নিয়ে আসছি, দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করে রয়েছে, কাজগুলা দেখেন।
ডিজিটাল প্রিন্টের
জি, ডিজিটাল প্রিন্টার, একদম নিখুঁত সুতার নায়রা সিকোয়েন্স বলে এটা। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
জি, পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই দেখেন ওনাটা দেখেন
আর এটা রেট পড়বো আপনার ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা,
এই যে দেখেন কালার কালার, যার যে কালার পছন্দ স্ক্রিনশট নেন, ওই কালারটা নিতে পারবেন।
কালার নিতে পারবে।
জি, একদম আপডেট আপডেট কোয়ালিটি থাকবে সততা কালেকশনে।
আচ্ছা আপডেট কোয়ালিটি দেখেন, যারা আপডেট কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন তাদের সততা কালেকশনে আসা লাগবেই। দেখেন
জি অবশ্যই। তারপরে এই যে ভাইরাল জমজম, জি ভাইরাল জমজম কালেকশন নিয়ে আসছি, আপডেট কোয়ালিটি দেখেন।
ভাইরাল জমজম, দেখেন জমজমের ভিতরে একটা লেটেস্ট।
জি, একদম লেটেস্ট। যারা নাকি ঈদের কালেকশন করবেন সততা কালেকশনে যোগাযোগ করেন।
এই দেখেন সাইজ কি রে ভাই, এটা বিগ সাইজের হবে, ফ্রি সাইজের ভিতর দেখেন।
এই যে দেখেন একদম বিগ সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং ব্ল্যাক ব্ল্যাক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে খুবই চমৎকার আনকমনের মধ্যে।
ব্ল্যাক কালার আনকমনের ভিতর,
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের, একদম আড়াই বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এটা পাঁচ হাত নামার জন্য
জি, এটার মধ্যে কিন্তু কালার রয়েছে চারটা। এই যে দেখেন চারটা করে কালার থাকবে, যার যে কালার পছন্দ নিতে পারবো।
চারটা করে কালার
আর এটা রেট পড়বে সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা দিচ্ছি অরিজিনাল জমজমের কালেকশন।
নিতে পারবে। অনলি সাতশো টাকা, অরিজিনাল জমজমের।
এই যে কি কালেকশন করছি দেখেন, এই যে পার্টি ড্রেস নিয়ে আসছি ভাই, দেখেন party dress, viral party dress, দেখেন কি কালেকশন করছি।
এই ভাই এটা পার্টি ড্রেস ভাই, party dress. ওরে ভাই পার্টি ড্রেস নিয়েছেন
জি ভাই পার্টি ড্রেস নিয়ে আসছি, কোন কালার দেখান বলেন।
দেখেন, পেটির পেটির পার্টি ড্রেস, পেটির হাজার হাজার কালেকশন আছে না ভাই।
দেখেন পেডির পেডি পার্টি ড্রেস, হাজার হাজার কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন।
দেখেন পার্টি ড্রেসের ভিতর কি পরিমাণ কালেকশন দেখেন ভাই, একটা দেখাই দেন তো ভাই দ্রুত ভাই, এগুলো আপুরা চাচ্ছে ভাই।
জি ভাই অবশ্যই দেখা দিব। এই যে দেখেন, এই যে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন নিয়ে আসছি ভাই, ঈদ কালেকশন দেখেন কি কালেকশন করছি, ঈদ কালেকশন একদম ফোর পিস, ভিতরের ইনার কাপড় সহ, ইনার কাপড় সহ।
এই ভাই ঈদ কালেকশন, আরে কালেকশন, ইনারের কাপড় আছে ভাই দেখেন,
দেখেন কাজগুলো দেখেন, একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
গর্জিয়াস কাজ করা।
জি এই যে সালোয়ার আছে, সেমিস আছে, আর ওড়নাটা দেখেন, জি ওড়নাটা দেখেন, এই যে দেখেন।
অন্যটা প্রতি পিসে ভাই, প্রতি পিসে ভালো মানে ব্যবসা করা যায় এগুলো নিয়ে,
জি এগুলি নিয়ে আপনার পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করবো, আর হোলসেলে নিলে আপনার এক হাজার টাকা, আমরা দিব অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ ভাই দেখেন নয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার চলতেছে ভাই।
অর্ধেকের বেশি লাভ। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ দেখেন দামা খাবার
জি কালেকশন আছে হাজার হাজার কালেকশন, কালেকশনের শেষ নেই, সব কালেকশন তো আর ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
কত কালেকশন রে ভাই,
আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট নিয়ে ছবি পাঠান আর সরাসরি দোকানে আসবেন।
খালি।
ঈদ কালেকশন করতে হলে সরাসরি দোকানে এসে দেখে নিবেন।
আরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার,
দেখেন কি কালেকশন করছি, একদম আপডেট কোয়ালিটি, দেখেন কি সফট কাপড়, দেখেন ভিউয়ার্স একদম সফট কাপড়।
এদের হাতের মুঠে চলে আসছে ভাই, সব কাপড় কিরাস।
আর এগুলা কিন্তু আপুদের ক্রাশ।
হ্যাঁ
জি আপুরা কিন্তু এই কাপড়গুলা পরতে চায়, আন্টিরা হয়তো বা একটু মনে করেন সুতি টাইপের খোঁজে, জি আর আপুরা খোঁজে এইসব কোয়ালিটির কাপড়।
সুতি টাইপ, ঈদ আসলে এগুলো খোঁজে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না, এটা কিন্তু একদম এক হাতের মুঠো নেওয়া যাবে।
ও নাটা দেখেন বিশাল বড় সাইজের দেখেন, পকেটে নিয়ে চলে যাবে।
জি একদম, এই যে দেখেন ওড়নাটা দেখেন এক হাতের মুঠো চলে আসছে, কি একটা বড় ওড়না।
এই দেখেন দেখেন আবার জায়গায় চলে। এটা কত দিচ্ছেন রে ভাই?
এটা রেট পড়বে আপনার আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা দিয়ে দিচ্ছি, কালারে কালারে নিবে।
আচ্ছা অনলি সাতশো। কালারও তো আছে ভাই, কালারে কালারে দেখেন, এই দেখেন এইসব আপুকের আপুকের মতন লাগবে দেখতে, দেখেন same to same.
দেখেন সম্পূর্ণ ক্যাটালগ ম্যাচিং থাকবো। জি একদম same to same, পরলেই পরি।
বললেই পরি,
এই যে দেখেন আরেকটা কালেকশন, অসংখ্য কালেকশন রয়েছে, সব কালেকশন কিন্তু দেখাবো না, আকর্ষণীয় কিছু কালেকশন রাইখে দিমু, সরাসরি যারা দোকানে আসবে তারা দেখতে পারবো।
আরো পরি আছে নাই আজকে সব দেখ। আচ্ছা
জি এই যে দেখেন সরাসরি দোকানে আসলে আরো আকর্ষণীয় কালেকশন দেখতে পারবো।
এটা ভাই কোয়ালিটি কি রে ভাই এটার,
দেখেন দেখেন কি কোয়ালিটি, একদম গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে, গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
একদম গর্জিয়াসের ভিতর দেখ,
গলার কাজটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা। জি এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে একদম সফট ওড়না, ডিজিটাল প্রিন্টের, আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য।
ওড়নাটা হচ্ছে এটা, এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি নয়শো টাকা।
এটা কত দিচ্ছেন?
রেট কিন্তু আপনার নয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে নয়শো টাকা।
একদম রিজনেবল প্রাইসে। আচ্ছা নয়শো টাকা।
জি তারপরে দেখেন আরো কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন ভাই, ঈদকে কেন্দ্র করে কিন্তু কালেকশন করছি।
আরে ভাই কত কালেকশন করেছেন ভাই, হাজার হাজার কালেকশন দেখেন
জি ভাই ঈদকে কেন্দ্র করে কালেকশন করছি।
ঈদকে কেন্দ্র করে।
জি এই যে রোজার ঈদের কালেকশন দেখেন, আপডেট আপডেট কালেকশন, একদম নিখুঁত সুতার গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা রয়েছে।
দেখেন আচ্ছা দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন এগুলোর।
দেখেন কি কালেকশন করছি, দেখেন সালোয়ারটা দেখেন আড়াই গজের সালোয়ার, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
আড়াই গজের পাঁচ হাত নামার জন্য ভাই, সামনে তো ভালোবাসার একটা দিন আসতেছে ভাই, আপুদের জন্য ভালোবাসার থ্রি পিস আছে ভাই?
জি এই যে দেখেন ভালোবাসার থ্রি পিস আছে, ভালোবাসার থ্রি পিস দেখা দিব খালি।
এইগুলো নাই ভালোবাসার থ্রি পিস পেটে পেটে ভালোবাসার থ্রি পিস দেখাবেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, কালার কালার নিবে।
আরে কালেকশন কালার কালার
আর এটা রেট পড়বে আপনার নয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা অফার আর অফার ভাই।
আটশো পঞ্চাশ যাক, খালি অফার আর অফার দেখেন।
কালেকশন দেখেন শুধু, এই যে আপডেট কালেকশন ভাই, আপডেট কালেকশন।
এটা কি রে ভাই? আপডেট কালেকশন,
এই যে ঈদ কালেকশন নিতে আসলে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবো।
ঈদ কালেকশন।
জি ঈদ কালেকশন, সালোয়ার থাকবে আড়াই গজের, জি সালোয়ার থাকবে আড়াই গজের।
আচ্ছা আড়াই গজের
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ থাকবে কাজ করা, ওড়না সহ কাজ করা থাকবে।
পাঁচ হাত নামার জন্য কাজ করা থাকো অন্য
জি হাজার হাজার কালার ডিজাইন রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবো। আর এটা রেট পড়বো আপনার এগারোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
এক হাজার পঞ্চাশ। ভাই এছাড়াও তো আপনার সঙ্গে তো আর অনেক অনেক কালেকশন থেকে গেল, হাজার হাজার কালেকশন নেবে।
হাজার হাজার কালেকশন রয়েছে, হাজার হাজার কালেকশন, মানে দেখানো সম্ভব না, যার কারণে আমরা সামথিং কিছু কালেকশন দেখাইতেছি। তারপরে এছাড়া যদি অন্যান্য কালেকশন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
ঈদ স্পেশাল থ্রি পিস। হ্যাঁ
জি তারপরে যারা নাকি সরাসরি শপে আসবে সেটা তো শপের অ্যাড্রেস দেওয়াই আছে। তারপরে যদি না চিনেন বলবেন, ফোন দিবেন, আমরা সরাসরি দোকান নিয়ে আসবো।
আচ্ছা এটা কি রে ভাই?
এই যে দেখেন, এই যে আপডেট কালেকশন দেখেন কি কালেকশন, ঈদ কালেকশন।
ঈদের ঈদ কালেকশন, একদম
কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা, নিচে বোরিং এর কাজ করা।
বোরিং এর কাজ করা আছে।
জি আর প্রিন্টটা দেখেন ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা ব্যাক পার্টটাও তো ভাই ভালো সুন্দর,
এই যে দেখেন এটা ব্যাক পার্টটা দেখেন, দেখেন খুবই চমৎকার প্রিন্টের। সালোয়ার থাকবে আড়াই গজের, আর এটা ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা দেখেন।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়না থাকবে একদম সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা।
এগুলো কত যাচ্ছেন?
এটা রেট পড়বে আপনার তেরোশো টাকা, এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, অনলি বারোশো টাকায় দেখেন,
এই যে দেখেন অনলি বারোশো টাকা। কালারের কালার দেখে নিব, যার যে কালার পছন্দ নিতে পারবো। একদম হাজার হাজার কালার ডিজাইন রয়েছে, জি হাজার হাজার কালেকশন রয়েছে।
হাজার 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 কালেকশন, অনেক অনেক কালেকশন দেখেন, পেটি পেটি আছে।
আমার এইখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে যেগুলো দেখানো সম্ভব না।
আরো তো অনেক অনেক পেটি পেটি কালেকশন দেখে গেল ভাই।
জি জি পেডি পেডি কালেকশন দেখেন, হাজার হাজার পেডি।
দেখেন এখান থেকে আপনারা হাজার হাজার কালেকশন দেখেন, এখান থেকে আপনারা অল্প পুঁজিতে মাত্র পাঁচ দশ পিস নিয়েও ভাই ব্যবসা করতে পারবেন। দশ পিস দেন ভাই।
সর্বনিম্ন দশ পিসের নিচে দিই না ভাই, দশ পিস নিলে যে কোনো জেলায় মাল পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে ভাই, লাস্টে ঠিকানাটা বলে দেন আবার।
ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি।